ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের Krishikaaj টিভি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব যে ম্যাক্সিমাম সবজি জাতীয় ফসলের একটা ভীষণ ভয়ঙ্কর মারাত্মক যে রোগ, যেটা হচ্ছে ডাউনি মিলডিউ। ডাউনি মিলডিউ এই রোগটির প্রভাবে আমরা দেখেছি ম্যাক্সিমাম সবজি জাতীয় ফসলের, যেমন ধরুন শশা, ঝিঙে, লাউ, করলা, উচ্ছে, হ্যাঁ ঢ্যাঁড়স, টমেটো থেকে শুরু করে ম্যাক্সিমাম এই সমস্ত ভেজিটেবলস, ফ্রুটস, ফলে, এমনকি ফুলে এই ডাউনি মিলডিউ রোগটির প্রভাবে আমাদের ফসল খুব শীঘ্রই নষ্ট হয়ে যায়। ডাউনি মিলডিউ রোগটা যে ছত্রাকের কারণে হয় সেটা হচ্ছে পেরেনোস্পোরা প্যারাসাইটিকা নামক ছত্রাকের প্রভাবে। আমরা দেখব এই সবজি জাতীয় ফসলেরই যখন বয়স মোটামুটি দেড় মাস ক্রস করে যাচ্ছে, হুম মোটামুটি গাছটা একটা বিস্তার লাভ করেছে, ব্রাঞ্চিং শুরু করেছে, এইরকম মোমেন্টে আমরা দেখতে পাই যে পাতার উপরে হালকা হালকা হলদে হলদে স্পট পড়তে শুরু করেছে। এই হলদে স্পটগুলো দেখে আমরা অনেক সময় ইউরিয়ার অভাব বলে মনে করে থাকি, তখন আমরা ইউরিয়া প্রয়োগ করে দিই। ইউরিয়া প্রয়োগ করার ফলে সেই ছত্রাকটি আরও দ্রুত বিস্তার লাভ করতে থাকে। এই ডাউনি মিলডিউ রোগটি আপনি ছবিতে দেখতে পাচ্ছেন। এই ধরনের আপনি আপনার পাতাতে যখনই স্পট দেখতে পাবেন, ইয়েলো স্পট, যেই স্পটগুলো ধীরে ধীরে বাড়তে থাকবে, বাড়তে বাড়তে এই হলুদ থেকে হালকা ব্রাউনি, ব্রাউনি থেকে একেবারে শুকিয়ে ছাই হয়ে গিয়ে ওই জায়গাটা নষ্ট করে দেবে। এবং নতুন পাতার থেকে পুরনো পাতাতে এই প্রবলেমটা বেশি দেখা দেবে। আপনার পুরনো পাতা থেকে রোগটা শুরু হবে, ধীরে ধীরে আস্তে আস্তে পাতাগুলোকে নষ্ট করে দিয়ে পুরো জালের আকার সৃষ্টি করবে। হ্যাঁ, একেবারে যে পাতার যে জালিক আকার শিরাবিন্যাস সেটা বেরিয়ে আসবে, পাতাটা পুরো নষ্ট হয়ে যাবে। এবং রোগটি এইভাবে বাড়তে বাড়তে উদ্ভিদের সালোক সংশ্লেষের মাধ্যমে যে খাদ্য তৈরির প্রক্রিয়া সেটা বাধাপ্রাপ্ত হবে, মানে সালোক সংশ্লেষের মাত্রা কমে যাবে, গাছ খাদ্য তৈরি করতে পারবে না, নতুন পাতা খুব একটা বেশি উৎপাদন হতে দেখা যাবে না। আর যে সমস্ত নতুন পাতাগুলো রয়েছিল সেগুলোতে তুলনামূলক আপনি আক্রমণ কম দেখতে পেলেও প্রথমের দিকে আপনার পুরনো পাতাতে আক্রমণ হবে, তারপর ধীরে ধীরে সেই রোগটা কিন্তু আপনার আস্তে আস্তে ওষুধ প্রয়োগ না করলে, ছত্রাকনাশক প্রয়োগ না করলে কচি পাতাতেও কিন্তু ধীরে ধীরে ধরতে শুরু করবে। খুব শীঘ্রই গাছের বৃদ্ধি বন্ধ হয়ে যাবে, গাছটা আস্তে আস্তে নষ্ট হয়ে গিয়ে একেবারে শুকিয়ে মারা যাবে। তো ফ্রেন্ডস, এই পেরেনোস্পোরা প্যারাসাইটিকা ছত্রাকের প্রভাবে আমাদের এই যে ডাউনি মিলডিউ রোগটি আমাদের ম্যাক্সিমাম সবজি ফসলগুলোকে নষ্ট করে দিচ্ছে। আমরা আশানুরূপ ফল সেখান থেকে তুলতে পারছি না, অল্প দিনে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এর জন্য আমরা ছয় ধরনের ছত্রাকনাশক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। যে কোনো একটি ছত্রাকনাশক আপনি আপনার ফসলে ব্যবহার করতে পারেন। তো চলুন সেই সমস্ত ছত্রাকনাশকগুলো কী কী আছে আমরা একটু দেখে নিই। সিনজেন্টা কোম্পানির রিভার্স ফাঙ্গিসাইড, এই রিভার্স এর মধ্যে রয়েছে মান্ডিপ্রোবামিড তেইশ দশমিক চার শতাংশ এসসি বা সাসপেনশন কনসেন্ট্রেট ফর্মে আপনি এটাকে পাবেন। সিনজেন্টা কোম্পানির এই রিভার্স দুর্দান্ত একটা ডাউনি মিলডিউ এবং লেট ব্লাইট বা নাবি ধসার জন্য ভীষণ কার্যকরী একটা ছত্রাকনাশক।
REVUS কিভাবে ছত্রাকের শরীরে কাজ করে? ছত্রাকের যে লিপিড বায়োসিনথেসিসকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়, সেল ওয়াল তৈরি হতে দেয় না এবং রেণু তৈরি হতে দেয় না, জার্মিনেশন হতে বাধা প্রদান করে, যে কারণে ছত্রাকার একেবারেই সে কিন্তু রিজেনারেট করতে পারে না, বংশবিস্তার করতে পারে না এবং খুব শীঘ্রই যেমন অবস্থা ছিল সেই অবস্থা থেকে আস্তে আস্তে ছত্রাকটা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। ছত্রাকনাশের পাশাপাশি এই REVUS ব্যবহার করলে গাছের যে কচি মুকুল অংশ, কচি কাণ্ড, কচি পাতার গ্রোথ খুব ভালো হতে দেখতে পাওয়া গেছে। এই REVUS কন্ট্যাক্ট এবং ট্রান্সলেমিনার দুই ধরনের অ্যাকশন এর মধ্যে প্রেজেন্ট রয়েছে। এটার মধ্যে সিস্টেমিক অ্যাকশন নেই, কন্ট্যাক্ট অ্যাকশন আছে, ওপর থেকে কাজ করে। কন্ট্যাক্ট অ্যাকশনের পাশাপাশি এর যে ট্রান্সলেমিনার অ্যাকশন রয়েছে, উপরে পড়ার পর পাতার উপরে যখন আমরা এটাকে স্প্রে করব খুব সহজেই পাতার ভিতরে প্রবেশ করে যাবে, ভিতরে প্রবেশ করে গিয়ে তলদেশ পর্যন্ত চলে আসবে, যার ফলে ভিতরে থাকা সমস্ত ছত্রাকের মাইসিলিয়ামগুলো একেবারে সম্পূর্ণভাবে নষ্ট করে দেবে। তো ফ্রেন্ডস, এই ছিল রিভাসের ডিটেলস মোড অফ অ্যাকশন। এর ডোজটা কেমন আছে? পনেরো লিটার জলে আমরা পনেরো এম এল হারে এই রিভাসকে প্রয়োগ করব। এক একর একশো শতক জমির জন্য আমরা একশো ষাট মিলি হারে আমরা প্রয়োগ করব দুশো লিটার জলে গুলে। এক একর বা একশো শতক জমিতে প্রয়োজনীয় একশো ষাট এম এল রিভাসের দাম মোটামুটি বারোশো সাড়ে বারোশো টাকার আশপাশ রয়েছে। নাম্বার টু হচ্ছে সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার অ্যাজক্সিস্ট্রোবিন তেইশ শতাংশ এসসি। সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার বা অ্যাজক্সিস্ট্রোবিন তেইশ শতাংশ এই ছত্রাকনাশকটি হচ্ছে সিস্টেমিক ফাঙ্গিসাইড বা সিস্টেমিক ছত্রাকনাশক, একেবারে সিস্টেমে জাইলেম ফ্লুয়েম করার মাধ্যমে বাহিত হয়ে গাছের টোটাল শরীরে ছড়িয়ে পড়ে এবং ভিতর থেকে গাছকে সমস্ত ছত্রাকগুলিকে মারতে সাহায্য করে। অ্যাজক্সিস্ট্রোবিন কী করে? ছত্রাকের রেসপিরেটরি সিস্টেমটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়, যার ফলে ছত্রাক কী করে তার শ্বসন প্রক্রিয়া আর চালাতে পারে না, তো এনার্জি প্রোডাকশন সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়, যার ফলে দ্রুত ছত্রাকটি নষ্ট হয়ে যায়। এর ডোজটা কেমন হবে? এক মিলি এক লিটার জলে গুলে, পনেরো মিলি পনেরো লিটার জলে গুলে আপনাকে স্প্রে করতে হবে। দেড়শো থেকে একশো ষাট মিলি দুশো লিটার জলে গুলে প্রতি একরে ব্যবহার করতে হবে। দাম দুশো এম এল এর দাম হচ্ছে এই অ্যামিস্টারের বারোশো থেকে সাড়ে বারোশো টাকার আশপাশ। নাম্বার থ্রি যে ফাঙ্গিসাইডটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা সম্পূর্ণ হচ্ছে অর্গ্যানিক বা বায়ো বায়ো ফাঙ্গিসাইড একটা। এর নাম হচ্ছে যে কেবি কোম্পানির ডাউনি রেজ, যেটাকে সম্পূর্ণভাবে ডাউনি মিলডিউ স্পেশাল বলে আখ্যা দেওয়া হয়েছে। তো চলুন এর মধ্যে কি কি কেমিক্যাল কন্টেন্ট রয়েছে আমরা জেনে নিই। ডাউনি রেজ এই ছত্রাকনাশকটি কন্ট্যাক্ট এবং পার্সিয়ালি সিস্টেমিক ওয়েতে কাজ করে। কন্ট্যাক্ট ওয়েতে আপনারা খুব ভালো করে জানেন, অন্যান্য বিভিন্ন ভিডিওতে আমি বারবার বলেছি, কন্ট্যাক্ট হচ্ছে স্পর্শজনিত ছত্রাকনাশক, অর্থাৎ সিস্টেমে প্রবেশ করে না, জাইলেম ফ্লোয়ের মাধ্যমে প্রবেশ করে না, ওপর থেকে গাছকে প্রোটেকশন দেয়। এবং পার্সিয়ালি সিস্টেমিক অর্থাৎ সামান্য পরিমাণ, অল্প স্বল্প, হ্যাঁ, এর মধ্যে সিস্টেমিক অ্যাকশনও রয়েছে, একেবারে যে নেই সেটা কিন্তু নয়, পার্সিয়ালি মানে সামান্য সিস্টেমিক অ্যাকশন এর মধ্যে রয়েছে। ডাউনি রেজ এর মধ্যে কি কি রয়েছে? Syzygium aromaticum five point five percent, Piper nigrum three point seven five percent, Thymus vulgaris five point five percent, Allium sativum two percent, Zingiber officinale five point two five percent, Cinnamomum cassia three percent, Pongamia pinnata oil যেটা থ্রি পার্সেন্ট রয়েছে, আদার অর্গানিক এমালসিফায়ার যে সমস্ত রয়েছে সেগুলো ফিফটিন পার্সেন্ট। বিভিন্ন ধরনের ছত্রাকের উপরে কিন্তু এটা কাজ করে, হুম যে কোনো ধরনের ছত্রাকের উপরে এটা কাজ করতে দেখতে পাওয়া গেছে, যেটা বায়ো ফাঙ্গিসাইড। উস্পোর, জুস্পোর, স্পোরাঞ্জিয়া, হ্যাঁ কনিডিওফোর, টোটাল যে সমস্ত রেণুগুলো রয়েছে সেগুলোকে একেবারে ধ্বংস করে দেয়, বংশবিস্তার করতে একেবারেই দেয় না। এটা আপনারা সমস্ত ধরনের ভেজিটেবলস মানে সবজিতে সমস্ত ধরনের সমস্ত ধরনের ফল, সমস্ত ধরনের ফুল চাষ করছেন, সেখানেও আপনারা অনায়াসে এটা বায়ো ফাঙ্গিসাইড হিসেবে স্প্রে করতে পারেন, দুর্দান্ত কাজ হবে। আপনাকে ডোজটা ব্যবহার করতে হবে আড়াই থেকে তিন মিলি এক লিটার জলে গুলে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলি পনেরো লিটারের ড্রামে, চারশো মিলি প্রতি দুশো লিটার জলে প্রতি এক একরের জন্য আপনাকে ব্যবহার করতে হবে। অনলাইনে পাঁচশো মিলির দাম হচ্ছে বারোশো সাড়ে বারোশো টাকার আশপাশ। নাম্বার ফোর যে দুর্দান্ত ডাউনি মিলডিউয়ের ফাঙ্গিসাইডটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে বিএএসএফ কোম্পানির zampro। জ্যাম্প্রোর মধ্যে কি কি রয়েছে? জ্যাম্প্রোর মধ্যে রয়েছে ametoctradin twenty seven percent, dimethomorph two twenty point two seven percent S C ফর্মে রয়েছে। zampro কি করে, ছত্রাকের উপরে স্প্রে করার পরে ছত্রাকের রেসপিরেটরি সিস্টেমটাকে নষ্ট করে দেয়, লিপিড তৈরি বন্ধ করে দেয়, যার ফলে খুব শীঘ্রই খুব কুইকলি ছত্রাকগুলো নষ্ট হয়ে যায় এবং ছত্রাকের যে সেল ওয়াল, হ্যাঁ সেল মেমব্রেন, কোষ পর্দা বা কোষ প্রাচীর তৈরি হতে কিন্তু একেবারে দেয় না। কারণ আপনারা খুব ভালো করে জানেন ছত্রাক এর শরীরে কোষ পর্দা এবং কোষ প্রাচীর দুটোই পাওয়া যায়। তাহলে কোষ পর্দা এবং কোষ প্রাচীর দুটোকে একেবারে তৈরি হতে দেয় না, আর যেটুকু ছিল সেটাকে নষ্ট করে দেয়। আর এটা সম্পূর্ণ সিস্টেমিক ওয়েতে কিন্তু কাজ করে, গাছের শরীরে একেবারে জাইলেম ফ্লোয়েম কলার মাধ্যমে প্রবেশ করে যায় এবং ভিতরে থাকা সমস্ত ছত্রাকের মাইসেলিয়ামগুলোকে একেবারে ধ্বংসপ্রাপ্ত করে দেয়। এর ডোজটা কেমন হবে? দুই এম এল এক লিটার জলে গুলে, তিরিশ মিলি পনেরো লিটার ড্রামে গুলে, চারশো মিলি দুশো লিটার জলে গুলে প্রতি একরে আমাদেরকে এই জ্যাম্প্রোকে ব্যবহার করতে হবে ডাউনি মিলডিউয়ের উপরে। ডাউনি মিলডিউ রোগটি ছাড়াও এর লেট ব্লাইট বা আলুর নাবি ধসার উপরে দারুণ কাজ করতে দেখা যায়। দুশো এম এল জ্যাম্প্রোর দাম হচ্ছে বাজারে নশো টাকার আশপাশ। এরপর আমরা নাম্বার ফাইভ যে ছত্রাকনাশকটি নিয়ে আলোচনা করব ডাউনি মিলডিউ স্পেশাল, সেটা হচ্ছে যে সিনজেন্টা কোম্পানির ridomil gold. Ridomil gold বাজারে বহুল প্রচলিত একটা ছত্রাকনাশকের মধ্যে পড়ে। এর মধ্যে কি কি রয়েছে? ম্যানকোজেব সিক্সটি ফোর পার্সেন্ট, তার সঙ্গে রয়েছে মেটালাক্সিল ফোর পার্সেন্ট। কন্ট্যাক্ট এবং সিস্টেমিক বোথ অ্যাকশন এর মধ্যে প্রেজেন্ট রয়েছে। কন্ট্যাক্ট হিসেবে ওপর থেকে কাজ করছে, ছত্রাকের যাবতীয় রেণুগুলোকে নষ্ট করে দিচ্ছে এবং সিস্টেমিক ওয়েতে ভিতরে প্রবেশ করে যাওয়ার ফলে ভিতরে থাকা সমস্ত ছত্রাক যে যে সমস্ত মাইসেলিয়ামগুলো বিস্তার করেছিল শরীরে, হ্যাঁ গাছের শরীরের ভিতরে, সেগুলোকেও কিন্তু সম্পূর্ণভাবে নষ্ট করে দিতে সাহায্য করছে।
আর ম্যানকোজেবের তো কাজ আপনারা খুব ভালো করে জানেন, সারা বিশ্ব জুড়ে এটা পরিচিত। ম্যানকোজেবের মধ্যে ম্যাঙ্গানিজ এবং জিঙ্ক থাকার কারণে এর মধ্যে কিছুটা মাইক্রো নিউট্রিয়েন্টের জোগাড়ও কিন্তু খুব সহজে পেয়ে যাচ্ছে। আর ব্রড স্পেকট্রাম একটা ছত্রাকনাশক, অর্থাৎ ডাউনি মিলডিউ, লেট ব্লাইট ছাড়াও সমস্ত ধরনের আপনি ছত্রাক ঘটিত রোগের উপরে কিন্তু অনায়াসে এই রিডোমিল গোল্ডকে প্রয়োগ করতে পারেন। সমস্ত ধরনের সবজিতে, সমস্ত ধরনের ফলে, সমস্ত ধরনের ফুলে আপনি এটাকে অনায়াসে স্প্রে করতে পারেন। পাঁচশো এম এল রিডোমিল গোল্ডের দাম নশো টাকার আশপাশ। তো ফ্রেন্ডস, নাম্বার সিক্স এবং লাস্ট যে দুর্দান্ত ছত্রাকনাশকটি নিয়ে আমরা কথা বলবো এই ডাউনি মিলডিউ বিশেষ মারাত্মক ভয়ঙ্কর রোগটির জন্য, সেটা হচ্ছে যে corteva কোম্পানির curzate অথবা indofil কোম্পানির moximate, দুটোই কিন্তু একই same technical, cymoxanil eight percent এবং mancozeb sixty four percent wettable powder ফর্মে আপনি এটাকে মার্কেটে কিনতে পাবেন। এটাও ব্রড স্পেকট্রাম, সিস্টেমিক এবং কন্ট্যাক্ট বোথ অ্যাকশন এর মধ্যে প্রেজেন্ট রয়েছে। রিডোমিল গোল্ড এবং curzate বা মক্সিমেটকে আপনি ছত্রাকের প্রিভেন্টিভ ওয়েতে, মানে রোগ আসেনি আশেপাশে লেগেছে সেই মুহূর্তেও আপনি কিন্তু স্প্রে করলে খুব ভালো কাজ পাবেন, কারণ পরবর্তী আর আপনার জমিতে কিন্তু এই রোগটা আসবে না, বা অল্প স্বল্প আপনার জমিতে ফসলের উপরে আপনি এই ডাউনি মিলডিউ রোগকে দেখতে পাচ্ছেন, তৎক্ষণাৎ আপনি এটাকে স্প্রে করে দিন, দুর্দান্ত কাজ হবে। তবে প্রিভেন্টিভ হুম ওয়েতে কাজ করলে সব থেকে কাজ ভালো হয়, প্রায় নাইনটি পার্সেন্ট আপ। আর যদি আপনি কিউরেটিভ ওয়েতে স্প্রে করেন, মানে রোগ এসে গেছে ভালো রকম ভালো রকম আক্রান্ত হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি মোটামুটি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত কাজ পেতে পারেন, এটা কিন্তু বলে দিচ্ছি। তাই যে কোনো ডাউনি মিলডিউ রোগ আপনার ফসলে দেখা মাত্রই আর্লি স্টেজেই ব্যবহার করে দেবেন, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেই রোগটা আর বিস্তার লাভ করতে পারবে না, সেইখানেই শেষ হয়ে যাবে। আপনি আপনার গাছকে হারা ভরা খুব সুন্দর দেখতে পাবেন। curzate মক্সিমেটের ডোজটা কেমন হবে? দুই গ্রাম প্রতি এক লিটার জলে গুলে ব্যবহার করতে হবে, তিরিশ গ্রাম প্রতি ড্রামে ব্যবহার করতে হবে, চারশো গ্রাম প্রতি দুশো লিটার জলে গুলে আপনাকে ব্যবহার করতে হবে প্রতি একরে। ছয়শো গ্রাম কার্জেটের দাম মোটামুটি নশো টাকার আশপাশ। তো ফ্রেন্ডস, এই ছিল সবথেকে ভয়ঙ্কর এই ডাউনি মিলডিউ রোগটির কারণে যখন আমরা দেখেছি এক চেটিয়া জমিকে জমি একেবারে পুড়ে যাওয়ার মতো টোটাল ফসলটা আমাদের নষ্ট হয়ে যায়, শুধুমাত্র সঠিক সময়ে সঠিক ছত্রাকনাশকটি প্রয়োগ না করার ফলে। তো ফ্রেন্ডস, আজ থেকে কিন্তু আমরা আর ওই ভুলটি করব না। ফসল যখন লাগিয়েছি সেখান থেকে বেস্ট প্রোডাকশন সেখান থেকে আমরা আদায় করব, তবেই ছাড়বো, তার আগে কিন্তু নয়। তো ফ্রেন্ডস, ছটি ছত্রাকনাশকের মধ্যে যে কোনো একটি আপনি অবশ্যই আপনার জমিতে এই ডাউনি মিলডিউকে ধ্বংস করার জন্য ব্যবহার করুন। আর যে দামগুলো বললাম এলাকা ভিত্তিক কিন্তু অবশ্যই দামের পার্থক্য হতে পারে। তো ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন। অনেক পরিশ্রম করে কিন্তু আমি আপনাদেরকে ভিডিওগুলো একটা একটা করে বানিয়ে দিচ্ছি, তাই রিকোয়েস্ট করব লাইকটা কিন্তু অবশ্যই আপনাদের কাছ থেকে আমি আশা করছি। ধন্যবাদ।